নমস্কার বন্ধুরা, sb academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পারছো আজকে আমি সরাসরি লাইভ ক্লাসে। দেখতে পারছো আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিকের পলিটিক্যাল সায়েন্স ফোর্থ সেমিস্টারের সাজেশান নিয়ে আলোচনা করছি। ফোর্থ সেমিস্টারে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে এবং ফোর্থ সেমিস্টারে যে প্রশ্নগুলো ভাইটাল আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তোমাদের ফোর্থ সেমিস্টার কিন্তু হবে দু হাজার ছাব্বিশ সালে, কিন্তু ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার। তা উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারে টোটাল কিন্তু ফোর্টি মার্কসের এক্সাম হবে। এই এক্সাম কোন কোন প্রশ্নগুলো তোমাদের আসবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। আজকে আমি কিন্তু তোমাদের প্রথমে কিন্তু এসএ কিউব, দেখো এসএ কিউব কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি এসএ কিউবের টু মাল্টিপ্লাই ফাইভ টোটাল কিন্তু টেন মার্কস থাকবে। এই টেন মার্কস কোন কোন এসএ কিউব ইম্পর্টেন্ট, প্রথম প্রশ্ন দেখে নাও। আন্তর্জাতিক সম্পর্কের মৌলিক দুটি বৈশিষ্ট্য এবং আন্তর্জাতিক সম্পর্কে যৌথ নিরাপত্তা, এটা পড়বে। সার্ক ভালো করে পড়বে, সার্কটা বহুত গুরুত্বপূর্ণ। আর ভারতের রাষ্ট্রপতি কীভাবে অপসারণ পদ্ধতি, ভারতের রাষ্ট্রপতি কত ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন, এবং তার সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চিপকো আন্দোলনটা ভালো করে পড়বে এবং নর্মদা বাঁচাও আন্দোলন ভালো করে পড়বে। পৌরসভার যে কোনো দুটি উৎস লেখো, খুবই আয়ের উৎস, খুবই গুরুত্বপূর্ণ, আশা করি এখান থেকে পরীক্ষা তোমাদের আসবে। আর একটা সব থেকে খতরনাক প্রশ্ন যেটা আসার চান্স খুবই বেশি, খুবই বেশি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু চার নম্বরে তিনটে প্রশ্ন, four multiply of three is equal to twelve. এই টুয়েলভ নম্বরে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে ভালো করে দেখে নাও। বিমস্টেক খুব ইম্পর্টেন্ট, বিআইএম এস টিইসি খুব ইম্পর্টেন্ট, বিমস্টেক না কপাল ভালো এসে গেছে। সার্কের প্রধান সীমাবদ্ধতাগুলি লেখো। চিপকো আন্দোলনটা ভালো করে পড়তে হবে। আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা, উদারনীতিবাদ, বিশ্বায়ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা, উদারনীতিবাদ ভালো করে পড়বে, বিশ্বায়নটা পড়বে, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী, সুপ্রিম কোর্ট ভেরি ইম্পর্টেন্ট। ব্যাস এইগুলোই পড়বে বাড়িতে বসে। সবাই ভালো থাকবে, বাই।